R নামের মানুষেরা জীবনে কতটা সৌভাগ্যবান হয়ে থাকেন। আপনার নামের প্রথম অক্ষর যদি আর হয়ে থাকে, অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কবি বলেছেন, নামে কী বা আসে যায়, কিন্তু জ্যোতিষশাস্ত্র সে কথা মোটেও স্বীকার করে না। জ্যোতিষশাস্ত্র অনুসারে আমাদের নাম কোন অক্ষর দিয়ে শুরু তার উপর অনেক কিছু যায় আসে, কারণ জ্যোতিষশাস্ত্র অনুসারে নামের আদ্যাক্ষর বলে দেয় আমাদের চরিত্র ও ভবিষ্যৎ সম্পর্কে। এছাড়াও এমন কিছু ঘটনা জানা যায় এই নামের আদ্যাক্ষর থেকে। ঠিক তেমনি আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দেব R নামের মানুষদের জীবন কেমন হয়ে থাকে, এরা কতটা সৌভাগ্যবান হয়ে থাকেন। ভিডিওটি অত্যন্তই গুরুত্বপূর্ণ, আশা রাখব যত্ন সহকারে শেষ অবধি দেখুন। দেখার পর আপনার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। প্রথমে দেখে নেব স্বভাব চরিত্র। এরা খুবই শান্তশিষ্ট এবং মনের দিক থেকে উদার প্রকৃতির হয়ে থাকেন, যার ফলে মানুষের সাথে খোলামেলা কথা বলেন। মানুষও এদের খুব সহজেই বিশ্বাস করে থাকেন। মানুষের সাথে খুব সহজেই এরা মিশে যেতে পারে, তাই মানুষকে আপনজন হিসেবে পাশে নেয়। আপনজনদের সুখে দুঃখে সমানভাবে এরা থাকে। তারা তাদের অনুভূতি সবার সঙ্গে শেয়ার করে থাকেন। তাদের অনুভূতি অন্যদের কাছে খুবই কঠিন বলে মনে হয়, তবে তাদের অনুভূতিগুলো যে কোনো মানুষই খুব সহজে পছন্দ করে নেন। তবে এদের জীবনে দুঃখের পরিমাণ বেশি হলেও আনন্দে থাকে, যার ফলে মানুষ কখনোই বুঝতে পারে না এদের দুঃখের কথা। এছাড়াও বলা হচ্ছে এরা রোমান্টিক প্রকৃতির হয়ে থাকেন। অপরদিকে দেখে নেব আর্থিক ভাগ্য। আর্থিক ভাগ্য এদের খুবই ভালো। অল্প পরিশ্রমেই জীবনে সাফল্য আনতে পারে। জীবনে কখনোই টাকা পয়সার অভাব হয় না। এরা অনেক সময় জীবনে মানুষকে সাহায্য করে থাকেন, দারুণভাবে জীবনে সাফল্য পেয়ে যান। তার জন্য এরা পরিশ্রমী হয়ে থাকেন। পরিশ্রমের দ্বারাই অর্থ উপার্জন করতে পিছপা হয় না। এদের ভাগ্য এদের সাথে সাথ দেয়, যার ফলে জীবনের সৌভাগ্য সবসময় ফিরে পান।
মানুষের সাথে খুব সহজেই কথা বলেন, বিপদে আপদে টাকা পয়সা সাহায্য করে থাকেন, গরিব দুঃখী কিংবা ভিক্ষুককে টাকা দান করেন। তাই এদের জীবনে মা লক্ষ্মীর আশীর্বাদ সব সময় থাকে। আর যাদের উপর মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকে তাদের জীবনে কখনোই আর্থিক কষ্ট, অর্থ সমস্যা হয় না। জীবনে আর্থিক উন্নতি করতে এরা খুবই পটু, তাই এরা অর্থ উপার্জনে খুবই দক্ষ হয়ে থাকে। পারিবারিক জীবনে দারিদ্রতা এলেও মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ সব সময় থাকে, তাই দারিদ্রতা খুব সহজেই কেটে যায়। পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করেন। এবার দেখে নেব স্বাস্থ্য। স্বাস্থ্য মোটামুটি ভালো, শারীরিক সমস্যা দ্রুতই সেরে যায়। যাদের হাঁটুতে ব্যথা কিংবা হজমের সমস্যায় ভোগেন তাদের জন্য একটু ভালোভাবে থাকতে হবে। আপনি আপনার রুটিন মাফিক চলুন এবং ডাক্তারের সাথে পরামর্শ নিন, অবশ্যই আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। এরা নিজেদের প্রতি খুবই নিয়ন্ত্রণে রাখেন। স্বাস্থ্যের ব্যাপারে বা যে কোনো রোগের ব্যাপারে এরা সবসময় সাবধানে থাকে, যার ফলে এদের জীবনে রোগের প্রকোপ একদমই কম। তাহলে বুঝতেই পারছেন, আপনার নামের প্রথম অক্ষর যদি আর হয়ে থাকে, মানুষ হিসেবে আপনি কেমন ধরনের মানুষ। এবার দেখে নেব পেশাগত জীবন। পেশাগত জীবনেও প্রচুর পরিশ্রমী হয়ে থাকেন। এরা অনেক পরিশ্রম করে জীবনে সাফল্য পায়। তবে কর্মজীবনে একে অপরের সাহায্যের ফলে সকল প্রকার বাধা বিপত্তি টপকে সামনের দিকে এগিয়ে যায়। এমনকি এরা নিজের প্রতি খুবই আত্মবিশ্বাসী। যতক্ষণ না পর্যন্ত যে কাজে হাত দিয়েছে সেই কাজটি শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এরা থেমে থাকে না। তাই এদের জীবনে সাফল্যের পরিমাণ খুবই বেশি। মানুষকে বোঝাতে পারে, যার ফলে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখে, আর মানুষও এদের নেতৃত্ব দেওয়ার কাজে এগিয়ে রাখে। এবার দেখে নেব প্রেম জীবন। এরা অত্যন্তই রোমান্টিক প্রকৃতির হয়ে থাকেন, তবে নিজের মনের কথা প্রকাশ করতে একটু দ্বিধায় থাকেন। মনের কথা না খুলে বলায় এরা যে কোনো দিক থেকে সমস্যায় পড়েন। এদের নিজস্ব মতামত অত্যন্তই তীব্র হয়। এরা নিজেরা যেটা বিশ্বাস করেন তার বাইরে সাধারণত বেরোতে চান না। সেই কারণে অনেক সময় এদের জীবনে, দাম্পত্য জীবনে সমস্যা তৈরি হয়।
তাই এই দিকটা অত্যন্ত একটু কঠিন হয়ে পড়ে। তবে এরা মানুষকে ভালোবাসতে জানে, মানুষকে ভালোবাসা দিতে পারে, তাই মানুষও এদের ভালোবাসা পেতে চায়। তাহলে বুঝতেই পারছেন আর নামের মানুষেরা কেমন হয়ে থাকেন। আশা করি আপনারা প্রত্যেকেই ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে আপনারা চ্যানেল সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আর নামের মানুষদের প্রবল ইচ্ছাশক্তি থাকে, তাই এদের নিজেদের ইচ্ছা শক্তির ফলে যে কোনো জায়গায় বা যে কোনো পরিস্থিতিতে সহজেই মানিয়ে নিতে পারেন, যার ফলে এদের জীবনে অনেকটাই সমস্যা কম। এরা নিজেদের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে যে কোনো বিষয়ে যে কোনো দিক থেকে সাফল্য পেয়ে যান এবং তা একটি গুরুত্বপূর্ণ দিক। এমনকি বলা হচ্ছে এরা জীবনে কোনো কারণে ধাক্কা খেলেও খুব সহজেই ভেঙে পড়ে না, আবার নতুন করে গড়ে ওঠা বা নতুন করে কাজ শুরু করে দিতে ভালোবাসেন, করে থাকেন। জীবনের শুরুতে এরা সবাইকে বিশ্বাস করেন বলে বেশিরভাগ সময় ঠকে যান। সাফল্যের তাড়নায় এই নামের মানুষেরা অত্যন্তই আবেগের বশে যে সিদ্ধান্তগুলি নেন, দু একটা ভুল হয়, তবে বেশিরভাগ ক্ষেত্রে ঠিকই হয়। নতুন কিছু করতে হবে বা নতুন কিছু করার ভাবনায় এরা পক্ষপাতী, তাই ভালো মন্দ যে কোনো কাজই হোক না কেন এরা সেই কাজটিকে আত্মবিশ্বাসের সাথে করে থাকে। পরিস্থিতি সেই কাজে যেমনই হোক না কেন এরা সেখান থেকে নিজেকে বেরিয়ে আনার চেষ্টা রাখেন, সবসময় নিজের প্রতি আত্মবিশ্বাসী হন। এদের ইচ্ছাশক্তি দ্বারাই সমস্ত প্রকার বাধা বিপত্তিকে জয় করতে পারেন, যে কোনো পুরনো সমস্যাকে খুব সহজেই সমাধান করে নিতে পারেন। তাই এরা জীবনে সাফল্য পেয়ে থাকেন। ব্যবসা ক্ষেত্রেও বিভিন্ন বিষয়ে পারদর্শী, তাই ব্যবসা জীবনে সাফল্য পেয়ে যান খুব তাড়াতাড়ি।